আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী তিন দশমিক দুইয়ের তিন নাম্বার ও চার নাম্বারে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক নাম্বার ও দুই নাম্বারে থাকা এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী তিন দশমিক দুইয়ের তিন নাম্বার ও চার নাম্বারে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই তিন নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হবে। তিন নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান থার্টি সিক্স হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত। তাহলে কিভাবে এই তিন নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায় তা আমরা দেখে নিই। তিন নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে এ মাইনাস বি সমান ফাইভ আর এ বি সমান থার্টি সিক্স। এই দুটি মানের উপর ভিত্তি করে তোমাদেরকে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। আমরা এখানে প্রথমে এই তিন নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য এখানে যে দুটি মান দেওয়া হয়েছে এই দুটি মানকে আমরা লিখে নিব। তিন নম্বরের এই প্রশ্নে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে, দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ, এরপরে দেওয়া আছে এ বি সমান থার্টি সিক্স, তাহলে এ বি সমান থার্টি সিক্স। আর আমাদেরকে এখানে এই দুটি মানের উপর ভিত্তি করে A cube minus B cube এই রাশিটির মান নির্ণয় করতে হবে। আমরা তাহলে এই রাশিটিকে লিখে নিই। আমাদেরকে প্রদত্ত রাশি দেওয়া হয়েছে A cube minus B cube. এখানে আমরা A cube minus B cube এই রাশিটির মান নির্ণয় করব। আর আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের একটি সূত্র আছে, ওই সূত্রটি হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা সূত্র প্রয়োগ করেছি। সূত্রটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এই এ মাইনাস বির মান প্রয়োজন, এরপরে এ বির মান প্রয়োজন, এরপরে আবার এ মাইনাস বির মান প্রয়োজন। এখানে এ মাইনাস বির মান আছে ফাইভ আর এ বির মান আছে থার্টি সিক্স। আমরা এখানে শুধুমাত্র এ মাইনাস বির জায়গায় এ মাইনাস বির মানটিকে বসিয়ে দিব। এ মাইনাস বির মান ফাইভ, আমরা এখানে এ মাইনাস বির জায়গায় লিখব ফাইভ, এর বাইরে হোল কিউব আছে, এ কিউব প্লাস থ্রি, এখানে থ্রির সাথে এ বি গুণ অবস্থায় আমরা এখানে এ বির মানটিকে বসাবো গুণ দিয়ে, গুণ চিহ্ন দিয়ে এ বির মানটি হচ্ছে থার্টি সিক্স, এই থার্টি সিক্স। এরপরে এখানে three A B into A minus B, এই তিনটি হচ্ছে গুণ অবস্থায়, তাই আমরা এখানে এই থ্রির সাথে এ বির মানকে গুণ চিহ্ন দিয়ে লিখেছি, আবার গুণ চিহ্ন দিয়ে এই এ মাইনাস বির মানটিকে বসাতে হবে। এ মাইনাস বির মানটি হচ্ছে ফাইভ।
এখানে ফাইভ কিউব আছে, ফাইভ আছে তিনটি। আমরা যদি ফাইভকে তিনবার গুণ করি তাহলে দেখতে পাবো পাঁচকে তিনবার গুণ করাতে আমরা পাচ্ছি একশো পঁচিশ। তাহলে এই ফাইভ কিউব সমান হচ্ছে one hundred twenty five plus এখানে আছে থ্রি থার্টি সিক্স ফাইভ, এই তিনটি সংখ্যা হচ্ছে গুণ অবস্থায়। আমরা এই তিনটি সংখ্যাকে গুণ করে দিব। আমরা এখানে এই তিনটি সংখ্যাকে যদি গুণ করি তাহলে পাবো ফাইভ হান্ড্রেড ফর্টি, পাঁচশো চল্লিশ। এই একশো পঁচিশের সাথে যদি এই পাঁচশো চল্লিশকে যোগ করি তাহলে আমরা এখানে পাবো ছয়শো পঁয়ষট্টি। এই সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ বা ছয়শো পঁয়ষট্টি হচ্ছে আমাদের এই তিন নম্বরের এই সমস্যাটির সমাধান। এই প্রদত্ত রাশি এ কিউব মাইনাস বি কিউবের মান হচ্ছে সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং নির্ণেয় মান সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ। আমরা এখানে তিন নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। তোমরা এই সমস্যাটির সমাধানটিকে ভালোভাবে দেখে নাও। এরপরে আমরা দেখে নিই কীভাবে চার নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। চার নম্বরের এই সমস্যাটিতে তোমাদেরকে এখানে বলা হয়েছে যদি A cube minus B cube সমান ফাইভ হান্ড্রেড থার্টিন হয় এবং এ মাইনাস বি সমান থ্রি হয় তবে এ বি এর মান কত। এখানে এই চার নম্বরেও তোমাদেরকে দুটি মান দেওয়া হয়েছে, এই দুটি মানের উপর ভিত্তি করে এ বির মান কত তা বের করতে হবে। চলো আমরা প্রথমেই এই দুটি মানকে লিখে নিই। চার নম্বরে আমাদেরকে যে দুটি মান দেওয়া হয়েছে আমাদেরকে প্রথমে এই দুটি মানকে লিখে নিতে হবে। চার নাম্বার আমাদেরকে চার নম্বরে দেওয়া হয়েছে, দেওয়া আছে A cube minus B cube সমান ফাইভ হান্ড্রেড থার্টিন। এরপরে এ মাইনাস বি সমান দেওয়া হয়েছে এ মাইনাস বি সমান থ্রি, আর আমাদেরকে এখানে এ বির মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে এ বির মান নির্ণয় করার জন্য যেই কাজটি করব, এই A cube minus B cube, A minus B R A B আছে এমন সূত্রটিকে প্রয়োগ করব। আমরা এরকম একটি সূত্র জানি, এই সূত্রটি হচ্ছে A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. তোমরা এখানে দেখো, এখানে আমাদেরকে দেওয়া হয়েছে A cube minus B cube, এরপরে এ মাইনাস বি, আর এখানে বের করতে বলা হয়েছে এ বির মান। আমরা এখানে দেখতে পাচ্ছি এই সূত্রটির মধ্যে A cube minus B cube আছে, এ মাইনাস বি আছে, এরপরে এ বি আছে। এখানে যেহেতু আমাদেরকে এ বির মান বের করতে বলা হয়েছে, এই A B, A cube minus B cube, A minus B আছে এমন সূত্রটিকে আমরা এখানে লিখে নিয়েছি। এখন আমরা শুধুমাত্র মানগুলোকে বসিয়ে দিব। এরপরে আমরা এখানে আমাদেরকে যে বলা হয়েছে এ বির মান নির্ণয় করার জন্য, আমরা খুব সহজেই এই এ বির মান নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান হচ্ছে পাঁচশো তেরো বা ফাইভ হান্ড্রেড থার্টিন।
এই মানটিকে আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে এখানে আছে A minus B, A minus বির মান হচ্ছে থ্রি, এ মাইনাস বির মান থ্রি, এর বাইরে আছে whole cube plus three, A বির মান আমাদেরকে বের করতে হবে। এরপরে আবারও আছে এ মাইনাস বি, এই এ মাইনাস বির মান হচ্ছে থ্রি, এই থ্রি। এখানে আমরা এই পাঁচশো তেরোকে যেমন আছে তেমন রেখে দিব। আর এখানে এই থ্রিকে যদি কিউব করি তাহলে এখানে পাবো টোয়েন্টি সেভেন। এখানে থ্রি আছে তিনবার, থ্রিকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে পাবো টোয়েন্টি সেভেন প্লাস এখানে এই থ্রির সাথে এই থ্রিকে গুণ করা যায়, তাহলে এই থ্রিকে যদি আমরা এই থ্রির সাথে গুণ করি এখানে আমরা পাবো nine AB. Three AB দ্বারা থ্রিকে গুণ করলে নাইন এবি। আমাদেরকে বের করতে হবে এবির মান। এখানে আছে twenty seven plus nine AB. আমরা এই টোয়েন্টি সেভেনকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে আমরা এখানে পাবো ফাইভ হান্ড্রেড থার্টিন। টোয়েন্টি সেভেনকে যদি আমরা সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করি তাহলে হবে মাইনাস টোয়েন্টি সেভেন, আর সমান চিহ্নের এই পাশে আছে নাইন এবি। আমরা এখানে পরবর্তী লাইনটিতে একসাথে দুটি কাজ করব, পক্ষান্তর করব, আবার এখানে পাঁচশো তেরো থেকে সাতাশকে বিয়োগ করব। এই নাইন এবিকে আমরা সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে দিব, আবার এই পাঁচশো তেরো থেকে সাতাশকে বিয়োগ করে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এখানে এই পাঁচশো তেরো থেকে সাতাশকে যদি আমরা বিয়োগ করি এর বিয়োগফল পাবো চারশো ছিয়াশি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা নাইন এবিকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করেছি, আবার এই পাঁচশো তেরো থেকে সাতাশকে বিয়োগ করে এই বিয়োগফলটিকে সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করেছি। আমরা এখানে লিখে দিতে পারি পক্ষান্তর করে। আমরা এখানে এই লাইনটিকে পক্ষান্তর করেছি, আবার একই সাথে পাঁচশো তেরো থেকে সাতাশকে বিয়োগ করেছি। এরপরের লাইনটিতে আমরা এখানে এই এবিকে রেখে দিব। এবির সাথে নাইন গুণ অবস্থায় আছে, এই নাইনকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এখানে হবে চারশো ছিয়াশি ভাগ নয়। নাইন গুণ অবস্থায় থাকায় সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। এখন আমরা এখানে এই চারশো ছিয়াশিকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাবো ফিফটি ফোর বা চুয়ান্ন, এবির মান চুয়ান্ন। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে এই দুটি মানের উপর ভিত্তি করে এবির মান কত। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এবির মান পেলাম ফিফটি ফোর। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি আমাদের নির্ণয় মানটি হচ্ছে নির্ণয় মান fifty four. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এবির মান বের করে ফেললাম। এবির মান হচ্ছে ফিফটি ফোর। তোমরা এই সমস্যাটির সমাধানটিকে ভালোভাবে দেখে নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।